সুকান্ত মজুমদারের স্ত্রীর দুটি ভোটার কার্ডের অভিযোগ। জলপাইগুড়ি এবং বালুরঘাটে দুটি ভোটার কার্ড থাকার অভিযোগ। অভিযোগের ভিত্তিতে শুরু হলো তদন্ত। নির্বাচন কমিশন শুরু করলো তদন্ত এবং দক্ষিণ দিনাজপুর জলপাইগুড়ির জেলা শাসকের কাছে রিপোর্ট তলব। রিপোর্ট তলব করলো রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক। অভিযোগ ফর্ম আঠেরো জমা না দিয়ে বিয়ের পর নতুন কার্ড বানান কোয়েল মজুমদার। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাস সৈয়দ। ইলমাস, সুকান্ত মজুমদারের স্ত্রীর এবার দুটি ভোটার কার্ডের অভিযোগ সামনে আসছে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাস সৈয়দ। ইলমাস, সুকান্ত মজুমদারের স্ত্রীর দুটি ভোটার কার্ডের অভিযোগ এবার সামনে আসছে।
দেখো, বহুদিন ধরে এই অভিযোগটা ছিল যে সুকান্ত মজুমদারের স্ত্রী কোয়েল চৌধুরী মজুমদার, তার নাকি দুটো ভোটার কার্ড আছে, একটি ভোটার কার্ড জলপাইগুড়িতে রেজিস্টার, অন্য ভোটার কার্ডটি বালুরঘাটে রেজিস্টার। এই নিয়ে এবার নির্বাচন কমিশনের পক্ষ থেকে তদন্ত শুরু করা হলো। রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক মনোজ আগরওয়াল তিনি জলপাইগুড়ি এবং বালুরঘাট এই অর্থাৎ দক্ষিণ দিনাজপুর এবং জলপাইগুড়ি এই দুই জেলার জেলাশাসককে এই নিয়ে যত দ্রুত সম্ভব তার তদন্ত রিপোর্ট দিতে বলা হয়েছে এবং ফাইল পাবলিশ করতে বলা হয়েছে। যেটা জানা যাচ্ছে সূত্র মারফত, কোয়েল চৌধুরী বিয়ের আগে সুকান্ত মজুমদারের স্ত্রীর নাম ছিল কোয়েল চৌধুরী, সেই সময় তিনি জলপাইগুড়িতে একটি ভোটার কার্ড বানান। বিয়ের পর তিনি বালুরঘাটে এসে আরেকটি ভোটার কার্ড বানান, যে ভোটার কার্ডের নাম রয়েছে কোয়েল চৌধুরী মজুমদার। এবং এই দুটো ভোটার কার্ডে যেহেতু দুটো ভোটার কার্ডের সারনেম একেবারে আলাদা এবং এপিক নাম্বার একেবারে আলাদা, তাই সেগুলো যে একই ব্যক্তির সেটা এতদিন ধরে বোঝা যায়নি, সেটা নির্ধারণ করা যায়নি।
হুম হুম
এই অভিযোগ সামনে আসার পর খতিয়ে দেখার পর দেখা যায় যে দুটি কার্ড রয়েছে একই ব্যক্তির, এবং যেহেতু নামগুলো আলাদা, একটি ভোটার কার্ড যেটা তার বিয়ের আগে জলপাইগুড়িতে করা হয়েছিল সেখানে এপিক নাম্বার আলাদা এবং নাম কোয়েল চৌধুরী, এবং বিয়ের পর যে কার্ডটি তিনি বালুরঘাটে বানান সেখানে নাম রয়েছে কোয়েল চৌধুরী মজুমদার এবং তার এপিক নাম্বারও আলাদা।
হুম
এবং এই সংক্রান্ত বিভ্রান্তির জেরেই এর আগে নির্বাচন কমিশনের তরফ থেকে দুটি ভোটার কার্ডই যে একই লোকের সেইটা নির্ধারণ করা যায়নি। এবং পরবর্তীতে যেটা নির্বাচন কমিশনের অফিস থেকে জানানো হয়েছে যে যখন চেঞ্জ অফ অ্যাড্রেস হয় সেই সময় ফর্ম এইটিন ফিল করতে হয়, কিন্তু কোয়েল চৌধুরী মজুমদার তিনি এই ফর্ম এইটিন ফিল না করে একটি নতুন কার্ড বানিয়েছিলেন। এই নিয়ে ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে।
হুম হুম হুম
পরবর্তী নির্দেশ পাওয়ার পর নির্বাচন আধিকারিকদের অফিস থেকে এই নিয়ে আবার আপডেট দেওয়া হবে।
বেশ বেশ, ধন্যবাদ ইলমাস।
সঞ্জয়।
আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাস সৈয়দ। এবং এই গোটা বিষয় নিয়ে কুণাল ঘোষ কি বলছেন শুনবো।
তাতে প্রথম সিবিআই তো সুকান্ত মজুমদারের বাড়ি যাওয়া উচিত। অ্যাকচুয়ালি সুকান্ত মজুমদারকে ফাঁসানোর জন্য শুভেন্দু অধিকারী সিবিআই তদন্তের দাবি করেছে, কারণ সুকান্ত মজুমদারের স্ত্রীর দুটো জায়গায় নাম আছে বলে ইতিমধ্যেই দেখা গেছে। তো এটা হচ্ছে কहीं পে নিগাহে কहीं পে নিশানা। শুভেন্দু অধিকারী তো মুখে বলতে পারছেন না এই সুকান্ত মজুমদারকে ধরো, ঘুরিয়ে বলছে যেখানে যেখানে ভোটার লিস্টে এইসব আছে সিবিআই তদন্ত হোক। আসলে শুভেন্দু চাইছে সিবিআই আগে সুকান্ত মজুমদারের বাড়ি গিয়ে ওর স্ত্রীকে জিজ্ঞাসাবাদ করুক।